আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইউটিউব চ্যানেলের লিংক কিভাবে টিকটকের বায়ুতে অ্যাড করবেন। এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যারা ইউটিউব চ্যানেলের লিংক টিকটক এর বায়ুতে অ্যাড করতে পারছিলেন না, আজকের এই ভিডিওটি ফুল পর্যন্ত দেখলে আপনিও টিকটকের বায়ুতে ইউটিউব চ্যানেল link add করতে পারবেন খুব সহজেই। যখনই আপনার টিকটকে হাজার হাজার ফ্রেন্ড ফলোয়ার থাকবে, তখনই আপনার ইউটিউব চ্যানেলের লিংক অ্যাড করলে আপনি ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইবার এবং ভিউ কিন্তু আনতে পারবেন খুব সহজেই। অ্যাড করার পরই যখনই আপনার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, তখন কিন্তু আপনার মনিটাইজেশনের জন্য আবেদন করার পরই কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। যখন আপনার টিকটকের বায়োতে ইউটিউব চ্যানেলের লিংক অ্যাড করবেন, তখন টিকটকের প্রোফাইলে যখনই প্রবেশ করবে তখনই ইউটিউব চ্যানেল লিঙ্ক দেখলে তখনই ক্লিক করার সাথে সাথেই আপনার ইউটিউব চ্যানেলে আপনার ফ্রেন্ড ফলোয়াররা যেতে পারবে। তাহলে কিভাবে অ্যাড করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অধমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনি টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আপনি প্রোফাইলের ভিতরে প্রবেশ করবেন। জাস্ট আমি আমার প্রোফাইলের ভিতরে প্রবেশ করব। প্রোফাইলের ভিতরে প্রবেশ করার পর জাস্ট এইখানে একদম সাইডে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, জাস্ট এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এই এডিট প্রোফাইলের উপর যখনই ক্লিক করে দিবেন, জাস্ট এখানে কিছু অপশন দেখতে পারবেন। জাস্ট এখানে দেখতেই পারছেন দুটি অপশন। জাস্ট এখানে অ্যাড ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু অ্যাড করতে পারবেন। একদম নিচেই দেখতে পারছেন অ্যাড ইউটিউব, জাস্ট এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরই কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট আপনাদের ফোনের যে জিমেল রয়েছে, অর্থাৎ যে জিমেল দিয়ে আপনারা ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছিলেন, সেই জিমেলটা কিন্তু এখানে শো হবে। অর্থাৎ আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে সব জিমেলই কিন্তু এখানে শো হবে। জাস্ট আমি এই জিমেলগুলো সিকিউরিটির জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি না। জাস্ট আপনাদের যে ইউটিউব চ্যানেলটা খুলেছেন যে জিমেল দিয়ে, সেই জিমেলের উপর আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরই কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারছেন কন্টিনিউ। জাস্ট এই কন্টিনিউ অপশনের উপর আপনারা যখনই ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আমি আপনাদেরকে যখনই বেরিয়ে গিয়ে আমার প্রোফাইলে এখন দেখাই, এখানে দেখতেই পারছেন অ্যাড করার পরেও কিন্তু এখানে শো হয়নি। জাস্ট শো যেহেতু হয়নি, আপনারা মোবাইলের স্ক্রিনের উপর রিফ্রেশ মারবেন। রিফ্রেশ মারার পরই আপনারা এখানে দেখতে পারছেন ইউটিউব চ্যানেল লিঙ্কটা কিন্তু এসে গেছে। মূলত এইভাবে আপনারা ইউটিউব চ্যানেল লিঙ্কটা অ্যাড করবেন। অ্যাড করলে আপনাদের অনেক সুবিধা হবে। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে অন্য ভাই বোনদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।